তুমি চট করে ঢুকে পড়বে। শাপলা চত্বরের ভিতরে অপেক্ষা করছে, তুমি কবে ঢুকে পড়বে? তুমি চট করে ঢুকে পড়বে। জুলাই আগস্টের কচি কচি বাচ্চাদের বুক ঝাঁঝরা করে দিয়েছ, আবু সাইদের উন্মুক্ত বক্ষকে তুমি ঝাঁঝরা করে দিয়েছ। এদেশের ছাত্র জনতা অপেক্ষায় রয়েছে, এখন ঐক্যবদ্ধ আছে, তুমি কবে চট করে ঢুকে পড়বে? জুলাই আগস্টের শহীদদের বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে রক্ত মাংস হাড্ডি এদেশের কুকুর বিড়ালকে খাওয়ানোর জন্য এদেশের জনগণ প্রস্তুত আছে। আলেম ওলামাদের বক্তব্য বন্ধ করেছে, মসজিদের মেহরাবে ওলামাদেরকে অপমান করেছে। আল্লাহ চাইলেন তুই যেরকম ভাবে আমার আলেমদের মুখের থেকে বক্তব্য কেড়ে নিয়েছিস, এইবারে সুযোগ এসেছে। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমার কাজ হচ্ছে আমি ক্ষমতার পালা বদল করি, এইবারে তোর মুখের বক্তব্য কেড়ে নেওয়ার মতো কেউ আছে? কোরআন পরিষ্কার করে দিয়েছে। অনুরিয়া ফিরাউনা ওয়া হামান ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। এবারে তোমাদেরকে আমি দেখাইয়ে দিব ফেরাউন হামানের চামচাদেরকে, তারা যেটা ভয় করছিল জেল জুলুম তাদের সামনে আসবে, তারা সেটাই পেয়ে যাবে। দেখাবো। আমাদেরকে যখন কারাগার থেকে জেলখানার থেকে কোর্টে আনা হতো, মাথায় হেলমেট পরানো হতো, হাতে হ্যান্ডকাপ লাগানো হতো, পায়ে বেড়ি লাগানো, এবারে বুলেট প্রুফ জ্যাকেট লাগানো। এরপরে আমি দেখেছি মানুষেরা হাত মিলাবার চেষ্টা করেছে, পুলিশের ফাঁক ফোকর দিয়ে পকেটে টাকা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, চোখ দিয়ে চোখের পানি ঝরাচ্ছে, আমরা লক্ষ্য করেছি, দোয়া করেছে। আজকে যখন আমাদের জায়গায় তারা গেছে, তাদের মাথায়ও মাঝে মধ্যে হেলমেট দেখা যায়, আবার বুলেট প্রুফ দেখা যায়। তাদেরকেও পুলিশের ফাঁক ফোকর দিয়ে জনগণ তাদেরকেও খুঁজে বেড়ায়। তবে হাদিয়া তোফা দেওয়ার জন্য আর মুসাফা করার জন্য নয়, পচা ডিম দিয়ে আর সেরা জুতা দিয়ে পেরাবার জন্য চেষ্টা করে। এই জন্য মনে রাখতে হবে, মাঝে মধ্যে বলে চট করে ঢুকে পড়বো, ওটা পরীক্ষা করে তোমরা ঐক্যবদ্ধ আছো কিনা, তোমাদের মধ্যে ফাটল ধরাবার মতো তাদের ক্ষমতা এসে গেছে কিনা মনে রাখতে হবে। তোমাদেরকে জানি তুমি চট করে আসো। বিডিআর বিদ্রোহের নামে বিডিআর জওয়ানদেরকে এবং সেনা অফিসার হত্যা করেছ, এদেশের জনগণ অপেক্ষায় আছে তুমি কবে চট করে ঢুকে পড়বে। বিডিআর হত্যার বিচার করে, সেনা হত্যার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য প্রস্তুত রয়েছে। তুমি চট করে ঢুকে পড়বে। তোমার নরেন্দ্র নামক অবৈধ স্বামীকে বাংলার জমিনে আনার জন্য গুজরাটের কসাই বাবরি মুস্তাকারী এক ইবলিস মরদুদকে বাংলাদেশে আনতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে হাটহাজারীতে হাজারো ছাত্র রক্ত ঝরিয়েছ। তুমি চট করে ঢুকে পড়ো। হাটহাজারী এবং ব্রাহ্মণবাড়িয়ার সিদ্ধ অপেক্ষা করছে তোমাকে তাদের বিচার করে, সেই বিচারে তোমাকে ফাঁসির কাস্টে ঝুলাবার জন্য প্রস্তুত রয়েছে।
তুমি চট করে ঢুকে পড়বে। শাপলা চত্বরের ভিতরে অপেক্ষা করছে, তুমি কবে ঢুকে পড়বে? তুমি চট করে ঢুকে পড়বে। জুলাই আগস্টের কচি কচি বাচ্চাদের বুক ঝাঁঝরা করে দিয়েছ, আবু সাইদের উন্মুক্ত বক্ষকে তুমি ঝাঁঝরা করে দিয়েছ। এদেশের ছাত্র জনতা অপেক্ষায় রয়েছে, এখন ঐক্যবদ্ধ আছে। তুমি কবে চট করে ঢুকে পড়বে? জুলাই আগস্টের শহীদদের বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে রক্ত মাংস হাড্ডি এদেশের কুকুর বিড়ালকে খাওয়ানোর জন্য এদেশের জনগণ প্রস্তুত আছে।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।